তো ইঁদুর বের হয়ে কয়, তোমার সাথে বন্ধুত্ব করবো, এরপরে গোশত খাবো। শকুন কয়, বন্ধুত্ব হয় না রে, আমি থাকি গাছের আগায়, তুমি থাকো মাটির নিচে, বন্ধুত্ব হয়? তোর মাথায় খালি গোবর বেটা। আমার পা কয়টা? শকুন কয় চারটা। তোমার দুইটা। আমার চার পায়ের এক পায়ের সাথে রশি বাঁধবো, তোমার দুই পায়ের এক পায়ের সাথে রশি। রশি হলো নেটোয়া, তুমি আর আমি দোস্ত, দুইজন মিলে খাবো গোস্ত। ইঁদুর কয়, শকুন ইঁদুরের কথা শুনে কয়, এত ঝামেলা বা গোস্ত খাইতে আসি খাতো। এখন দুই বন্ধু মিলে কি খায়? মরা গরুর কথা বোঝেন কিছু? দুই বন্ধু মিলে কি খায়? মরা গরুর। এই সংবাদ পাইছে এলাকার কালা কুত্তা নেতা। আর কুত্তায় কয়, ব্যাপার কি রে, আমার এলাকায় গরু মরে আমি কুত্তায় টের পাই না। কুত্তায় মশম দেখা ল্যাংদা পেঁচায় ফুসা ফুসে আসতেছে। শকুন দেখে কুকুরের যে মিজাজ, সে তো গরুর গোস্ত খাবে না, আমারই খায় ফেলাবে। শকুন দিছে গাছের আগালে উড়াল। কোথায়? জোরে কম। আব্বা বুঝতে থাকলে বলেন দেখি, নিচে বান্দা কেনা? জোরে কম। এখন শকুনে এক গাছের ডালে যায় কুকুরের মিজাজ গরম করে, আর এদিক দিয়া ইঁদুর এক গাছের ডালে বাড়ি খায় কে, আরেক গাছের ডালে বাড়ি খায় কে? এই সংবাদ দেখছে এলাকার ভদ্র বিড়াল। বিড়াল দেখে বলে, বেটা আগে থেকেই বলেছিলাম, আগেই সতর্ক করে দিয়েছিলাম, এর আগেই বলেছিলাম, অধ্যাধিক পৃথিবীতে সফর করে বক্তব্য শুনিয়ে তেরো বছর জেল থেকে বলেছিলাম, এর আগেই তিন বছর জেল থেকে বলেছিলাম, তিন বছর তিন মাস জেল থেকে বলেছিলাম, গোটা বাংলার জমিনে লক্ষাধিক হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলাম, যদি বন্ধুত্ব করতে হয় আল্লাহওয়ালার সাথে করো, যদি বন্ধুত্ব করতে হয় কোরআন ওয়ালার সাথে করো, কোন দুনিয়াদার চামচা লাল কুত্তার সাথে বন্ধুত্ব করবে না। যার কারণে ইঁদুরের মতো লাঞ্ছিত আর বঞ্চিত সেই আগ্রাসন চালাচ্ছে। খোদার কসম খেয়ে বলি, যদি এই বাংলার দিকে কোনো বাঁকা নজরে তাকাইতে সাহস করো, চোখ উপড়িয়ে কুকুরের নাস্তা করে দেওয়া হবে, নাস্তা করে দেওয়া হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি ও নানি, আর কতকাল করবি রে শয়তানি। আর যেরকম ঠিক না ব্যাঠি, আলোচনা চলবে চলবে না। নারায়ে তাকবীর।
এ সুযোগের গুণের মুসলমান শোনো, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবো না বাজান। আপনারা যারা নিচে বসছেন, আপনাদের পায়ের জুতা টানার যোগ্যতা আমার নাই। যারা স্টেজে বসা, আপনাদের পায়ের জুতার ধুলি সমতুল্য এলেম আমার নাই। এলেমার যোগ্যতার বাহাদুরি দেখায় এখানে বসে নাই। দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। মহিলা প্যান্ডেলের মাগো, তোমরা তো আমার মায়ের মতো মা। আমি আপনাদেরকে শেষে একটা মেসেজ দিয়া বিদায় নিব। যারা নিচে বসে গেছেন বাবা, আঙ্গুলটাকে উপরের দিকে তুলতে হবে সবার, সবাই আঙ্গুলটাকে উপরের দিকে তোলেন। এবার জবানটাকে উপরের দিকে তোলেন, জলদি করে উপরের দিকে তোলেন। মায়া লাগায়া কলিজার মহাব্বত একত্রিত করিয়া একটা মায়া লাগায়া ডাক দেন আল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে ডাক দেন আল্লাহ। আর একটা বার ডাক দেন আল্লাহ, আর একটা বার ডাক দেন আল্লাহ। জবান থেকে আওয়াজ তোলেন আস্তাগফিরুল্লাহ, আর জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আর একটা বার আওয়াজ দিয়া বলেন না আস্তাগফিরুল্লাহ। এবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না, একটু আমার দিকে তাকাও। আলোচনা চলবে কি চলবে না? আল্লাহর পয়গম্বর সরকার দু আলম নবী আমার এই কোরআনের বক্তব্যটা মানুষের সামনে দিবে, সাহাবাই কেরামদেরকে সামনে নিয়া বাইতুল্লাহর ভিতরে ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরামের দল, শুনো, এক আল্লাহর দাসত্ব করবা, আল্লাহর পায়ে সেজদা লাগাইবা, দুনিয়ার কারো দাসত্ব করিস না, দুনিয়ার কারো সাথে সম্পর্ক লাগায় না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, আল্লাহরে একটা আল্লাহ কয়ে ডাক দেন না আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আলোচনার দিকে ঢুকতেছি, চলবে কি চলবে না? সরকার দো আলম ডেকে বলে, ও সাহাবাই কেরামের দল শুনো, আল্লাহ তোমাদেরকে আমাদেরকে সবচাইতে মায়া করে বানাইছে, সবচাইতে মহাব্বত করে বানাইছে, সবচাইতে যত্ন করে বানাইছে, সবচাইতে কোয়ালিটিফুল করে বানাইছে। এই স্ট্রাকচারটাকে আমার আল্লাহ নিজের হাতে আকৃতি দিয়া বানাইছে। আল্লাহ তাআলা শুধুমাত্র বলেছেন একমাত্র তার ইবাদত করতে হবে, আল্লাহর সাথে শিরক করা যাবে না। আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকতে হবে, আল্লাহর পায়ে সেজদা লাগাইতে হবে। দুনিয়ার কোনো মূর্তির পূজা করা যাবে না, আগুনের পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, মাছের পূজা করা যাবে না, কোনো পীরের পায়ে সেজদা দেওয়া যাবে না, মাজারে সেজদা দেওয়া যাবে না। যদি সেজদা দিতে হয় একমাত্র মসজিদে আমার আল্লাহর পায়ে দেওয়া হবে। জোরে কোন ঠিক না ব্যাঠে? ও আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল্লাহ তাআলার পয়গম্বর ডেকে বলে, একমাত্র আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, এবং শুধুমাত্র স্বীকার করলেই হবে না, আল্লাহকে যে আল্লাহ বলে মানছো, আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান এনেছো, এটার পরে দৃঢ় ইস্তেকামাত থাকা লাগবে, অটল থাকা লাগবে, অবিচল থাকা লাগবে। এই বক্তব্য যখন ওপেন করে দিল, সরকার দো আলম বক্তব্য যখন বলল, টাস করে একজন আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বরের প্রিয় একজন সাহাবী হযরত উমর কিনার থেকে দাঁড়ায় গেল। হযরত উমর দাঁড়ায় ডাক দিয়ে কয়, ও পয়গম্বর নবী আমার, আপনার কাছে জানতে বড় ইচ্ছে হয়, আপনি বলেছেন এক আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, বুঝলাম আল্লাহর সাথে কাউকে শরীক করব না, এক আল্লাহর ইবাদত করব, কিন্তু জানতে বড় ইচ্ছে হয় আমরা কেমন দৃঢ় ইস্তেকামাত থাকবো, কেমন অটল থাকবো। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, উমর, যদি তোমাকে এটা বুঝাইতে চাই তাহলে আমি জিব্রাইলের কাছ থেকে একটা অলৌকিক ঘটনা শুনেছি, বাস্তবে একটা সংবাদ শুনেছি, সামনে নজর শুনেছি, এটা তোমাদেরকে বুঝাইতে হবে। আল্লাহর পয়গম্বরের কাছে হযরত ওমর আবেদন করে, পয়গম্বর আপনি যদি এটা বলেন আমরা উপকৃত হব। লম্বা কথা সংক্ষেপে বাজান, মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবে না, একটু আমার দিকে তাকাও। ও গাড়িওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, দোকানওয়ালা, ও মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার শিক্ষকেরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবে না, আমি তোদের পায়ের জুতা টানার যোগ্যতাও রাখি না, কোনো দিকে খেয়াল করবে না বাজান। আল্লাহর পয়গম্বর সরকার দো আলম নবী আমার যখন এই বক্তব্যটা ওপেন করে দিল, আল্লাহর নবীকে ডেকে বলে, উমর, ও পয়গম্বর, আপনি আমাদেরকে দৃঢ় ইস্তেকামাতের প্রতি একটা আমল দিয়া দেন। আল্লাহর নবী ডেকে বলেন, উমর, আমারে জিবরাইল বলেছে, মুসা পয়গম্বরের জামানায় একজন কাট্টা জালেম বাদশা ছিল, যার নাম হচ্ছে ফেরাউন। আপনারা নামটা শুনছেন কি শুনেন নাই? ওই ফেরাউন বয়স পেয়েছিল ষোলোশো বছর, আর আমাদের বাংলার নব্য ফেরাউন বয়স পেয়েছিল ষোলো বছর। একটা মিল আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ফেরাউনকে আমার আল্লাহ নীল নদে সুবায়া সুবায়া মারছে, আর আমাদের নব্য ফেরাউনকে বিএনপির দলের লোকদের লাগে নাই, জামাত ইসলামের দলের লোকদের লাগে নাই, ইসলামী আন্দোলনের লোকদেরকে লাগে নাই, এরপরে অন্য কোনো পার্টির লোকদেরকে লাগে নাই। কোমলমতি ছোট ছোট আঠারো উনিশ বিশ বছরের ছোট ছোট বাচ্চারা আঠারো দিন অপারেশন চালাইছে, ষোলো বছরের রাজত্ব ছাড়িয়া খুবলুদ হয়ে গেছে। কথা কন ঠিক না ব্যাঠে? আল্লাহর নবী ডেকে বলে, জানো, এই ফেরাউনের একজন দাসী ছিল, মুসলিম দাসী। কি দাসী জোরে কন? মুসলিম একজন দাসী ছিল। কেউ কেউ লিখেছে কিতাবের ভাষায় মাস্তা, কেউ কেউ লিখেছে মুস্তা, কেউ কেউ লিখেছে মিস্তা। ধরেন একটা নাম হলো মাস্তা। মাস্তা নামে একটা দাসী ফেরাউনের বাড়িতে সুপার কাজ করে, দুই পারের কাজ করে, সুইপারের কাজ করে, ধোপার কাজ করে, রাখালের কাজ করে, এমনকি মাঝে মাঝে ফেরাউনের হাতটাকে মাসাজ করে দেয়। ফেরাউনের বাড়িতে থাকে এই মাস্তা নামে মহিলাটা। ও মহিলা প্যান্ডেলের মা গো, আমি জেনেছি তোমরা পুরুষ থেকে বেশি আসছো, এই জন্য আলোচনাটা নিচ্ছি, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। আজকে তোমাদেরকে আমি একটা বয়ান শোনায় দিয়ে যাব। পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না। মাস্টার ঘটনা আল্লাহর নবী ওমরকে শোনায়। ওমর জানো, এই মাস্টার দুইটা আদরের কন্যা ছিল, একটার বয়স ছিল তিন বছর, আরেকটার বয়স ছিল পাঁচ বছর। দুইটা আদরের কন্যা রেখে মাস্টার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অভাবের সংসার কেমনে চালাবে? এই মাস্টার মহিলাটা ফেরাউনের বাড়িতে আসিয়া গোপার কাজ করে, সুইপারের কাজ করে, রাখালের কাজ করে। এমন কোনদিন নাই যেদিন ফেরাউন এই মাছটাকে দিয়া কাজ করায় না, নির্যাতনের স্টিম রোলার চালায়। একদিনের ঘটনা, বাড়িতে একটা ভোজনের আয়োজন হয়েছে, কাজ একটু হালকা হালকা কাজ পাওয়ার পরে এই মাস্টার নামে মহিলাটা চিন্তা করলো, রে আমার আদরের দুইটা কন্যাকে বহুদিন হয়ে গেল, আদরের কন্যার মাথার ভিতরে তৈল দিয়া মাথা আছড়ায়া দিই না, সাজুগুজু করায়া দিই না, মা তো তার মেয়েকে সাজায়া দিবে, এটাই তো হলো নিয়ম। কিন্তু জামানা পরিবর্তন হয়ে গেছে, এখন মেয়েরা মায়ের কাছ থেকে সাজে না, সাজার জন্য ফুলবাড়ি পার্লারে দৌড়ায়। ডনমান পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান। দেখো ষাট বছরের বুড়ি হয়েছে ছুরি, ভাবটা যেন তার বয়স কুড়ি, আঠারো বছরের মেয়ে সঙ্গে নিয়ে মেকআপ করে বুড়ি ঘুরে ফিরে। বকাটে যুবকদের বড় হাসি পায়, বকাটে যুবকদের বড় হাসি পায়, মনে মনে বলে চাচি খুঁজি গো তোমায়। ডনমান বলবো কি বলবো না? ভাই বোন মিলে মিশে টেস্ট ক্লাবে যায়, আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাচে আর গায়। ভাই বোন মিলে মিশে স্বপ্নপুরী যায়, আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাচে আর গায়। সবশেষে বাড়ি ফিরে গভীর রাতে, কোন কোন রাত কাটে বন্ধুর বাড়িতে। মা বাবা জানে তবু ফিরে না যে হুশ, মা বাবা জানে তবু ফিরে না যে হুশ, তারাও তো যৌবনে ছিল বেহুশ। ডনমান ডনমান পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান। জোরে কোন আছে না নাই? নারায়ে তাকবীর।
চলবে কি চলবে না? এ মুসলমান, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। সরকার দু আলম ডেকে বলে, আমি বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর ডেকে বলে, উমর, মাস্টার।